সৌদি আরবে একশো পঁচিশ কিলোমিটার লম্বা সোনার পাহাড়, ওই যে ফোরাত, ফোরাতের ভিতর থেকে যে স্বর্ণের পাহাড় আসবে, যুদ্ধ লেগে প্রতি একসাথে নিরানব্বই জন খুন হবে, সেটা এটাই সৌদি আরবের, এটাই সেটা। ফোরাত মানে মিঠা পানি, ফোরাত মানে ফোরাত নদী না, একটা হলো নাহারুল ফোরাত, ফোরাত নদী। হাদিসে নাহারুল ফোরাত নাই যে ফোরাতের ভিতর থেকে স্বর্ণের পাহাড় আসবে, সেটা ফোরাতের ভিতর থেকে। ইউশিকু আন ইয়াসির আল ফোরাত, ইউশিকু আন ইয়াসির নাহারুল ফোরাত, নবীজি বলেন নাই, আল ফোরাত বলেছেন। আর ফোরাত মানে মিঠা পানি। সূরা আল মুরসালাতের সাতাশ নম্বর আয়াত, ওয়াসকাইনাকুম মাআন ফুরাতা, তোমাদেরকে আমি মাআন ফুরাতা, মিঠা পানি পান করাই, মিঠা পানি পান করাই ভূগর্ভ থেকে, পাহাড় থেকে, বিভিন্ন থেকে। তো সৌদি আরবে যে প্রবল বৃষ্টিপাত হয়েছে, বৃষ্টিপাতে মরুর বালুর সাথে, পরিষ্কার বালুর সাথে যে ধুলিবালি ইত্যাদি মিশেছিল, ময়লা ডাস্ট ছিল, প্রবল বর্ষা নিয়ে ওগুলি সব সেকে আল্লাহ নিচে নিয়ে গেছেন। নিচে নিয়ে পলি মাটির একটা আস্তরণ দিয়েছেন যাতে নদী হতে পারে। কিয়ামতের আগে আরো ভূখণ্ডে নদী হবে, নদীর জন্য তো নিচে একটা পলি লাগবে, পানির ধারণ ক্ষমতা সম্পন্ন পলির আস্তরণ লাগবে। সে আস্তরণ তৈরি করতে গেলে চিকচিক করা বালুর মধ্যে যে ডাস্ট লেগে আছে, প্রবল বর্ষণে আল্লাহ সেগুলোকে নিচে নিয়ে গেছেন। নিচে নেওয়ার কারণে স্বর্ণের খনি বেরিয়ে আসছে একশো পঁচিশ কিলোমিটার ব্যাপী। কিন্তু এটা নবীজি বলে গেছেন, লা তা খুজু মিনু সাইয়া, কিছুই এখান থেকে নিতে যেও না, মারা পড়বা, প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবা। সৌদি আরব থেকে বলা হচ্ছে যে এটা গ্লোবাল গোল্ড বেল্টে পরিণত হবে, বিশ্ব স্বর্ণপট্টি। তো বিশ্ব স্বর্ণপট্টিতে আমেরিকা আসবে, রাশিয়া আসবে, চীন যাবে, ইউরোপ আসবে, মানে কি সবাই তো বন্দুক লইয়ে আসবে। শুরু হলো কেয়ামত। আমাদের মুসলিম উম্মার পৃথিবী থেকে চলে যাওয়ার সময় একেবারে মাথার উপরে। এটা হয়ে গেল একটা কেয়ামতের বিশাল আলামত হয়ে গেল। প্রিয় বন্ধুরা, তো সবকিছু এখন আল্লাহ তাআলা আমাদের রিফর্ম করে নিচ্ছেন।